এই যে আপনারা দেখতেছেন, এই যে দেখেন, আমি একটা বিষয় নিয়ে তুলে।
প্রিয় বন্ধুরা, আজকে পূজা দেখতে এসে আমি খুবই হয়রানিতে পড়ে গেলাম। এদিকে প্রিন্স এবং প্রিন্সের মা, তারা যেতেই দিল না, চেকপোস্ট বসিয়েছে। পুলিশ ভাইকে এত অনুরোধ করলাম। আর উপরে যে দেখতেছেন যে স্ক্রিনটা, ওটা দেখানোর কারণ হচ্ছে আপনার ওইদিকে না আটকে এখানে আটকেছে। যেহেতু কালকে বিসর্জন দেওয়া হবে, এই বাঁশ বসে কি মানুষকে মানে না। যেখানে বসানোর কথা সেখানে বসায়নি তারা। আর এইদিকে দেখেন গাড়ি যাচ্ছে, কিন্তু হ্যাঁ তারা করতে পারে, যেহেতু তাদের অর্ডার রয়েছে, আপনার চেক করতে পারে, কিন্তু অযথা মানুষকে হয়রানি করতে পারে না। আমি তাদেরকে প্রশ্ন করলাম যে ভাই, যে আপনি আর ছেড়ে দেন। না ভাই, আপনার হিন্দু কমিটিরা তারা বলছে। আসলে কিছু কিছু হিন্দু কমিটিরা রয়েছেন, তারা কি বলবো, গোবর খেয়ে তারা আপনার কমিটি পরিচালনা করেন বা ধর্ম পরিচালনা করেন। তাই আজকে এই অবস্থা। আমাকে প্রায় 1 কিলো হেঁটে হেঁটে যেতে হলো বাচ্চা এবং স্ত্রীকে নিয়ে। অনেক কষ্ট করে গেলাম। যেখানে প্রয়োজন সেখানে তারা এই কাজটা করলো না, আর যেখানে মানে প্রয়োজন নেই, এখানে কোনো মন্দির নেই, কোনো মণ্ডপ নেই, অথচ মানে বা অস্থায়ী কোনো পূজাও নেই এখানে, এখানে বলার মতো না। মানে তাদেরকে অনুরোধ করলাম যেখানে যে চেকপোস্ট বসিয়েছে তারা চেক করতো, কিন্তু এভাবে মানুষকে হয়রানি করা উচিত হয় নাই। কিছু কিছু হিন্দুদের কারণে অনেক অনেক প্রায় 20,000 মানুষ আজকে হয়রানি হলো। এটা কম বললাম একটু, অনেকজন বলবেন যে না, যে আমি বেশি বলেছি, অনেকজন হয়রানি হলো। তাই হিন্দু কমিটিদেরকে একটু সতর্ক হতে হবে। আমাদের মানে হিন্দু ধর্ম পালন করে বা সনাতন ধর্ম পালন করতে গিয়ে যে অন্যরা কষ্ট না পায়, এখানে কিন্তু কষ্টই পেয়েছে বেশি। এখানে হিন্দু লোক যদি 10টা থাকে, তো অন্য অন্য ধর্মাবলম্বীরাই 90 জন, তাদেরকে কষ্ট দেওয়ার কোনো যুক্তি নেই। তাই আমি বলবো যে আপনারা গোবর খেয়ে এই পরিচালনা করবেন না, এবং আপনারা যদি না পারেন তাহলে আপনাদের সদস্য পদ থেকে সরে আসুন, সদস্য পদ ধরে রাখবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।